আসসালামু আলাইকুম। এখন আমরা কিভাবে একটা হাঁসের ভ্যাকসিন দিতেছে একজন ডাক্তার, ডাক্তার সাইদুল ইসলাম রহমান, সে কীভাবে একটা ভ্যাকসিন তৈরি করতেছে আমরা সেটা দেখব। মূলত 100 হাঁসের জন্য ভ্যাকসিন দেওয়ার জন্য আমরা একটা ভ্যাকসিন আনছি, ডাক ফ্লেক। ওই ডাক্তার সাহেব কীভাবে ভ্যাকসিনটি তৈরি করতেছে দেখেন ভাই। এটা একটা সরকারি না, একদম বেসরকারি ভ্যাকসিন আনছি। এর জন্য 100 হাঁসের জন্য 50 মিলি পানি লাগবে ভ্যাকসিনটি গুলানোর জন্য। সে ডাক্তার সাহেব গুলাইতেছে এবং পানিটা মাম পানি হতে হবে অথবা টিউবওয়েলে ফ্রেশ পানি হইতে হবে। সে দেখেন কীভাবে গুলাইতেছে। এখন আমরা আমাদের কার্যক্রম ভ্যাকসিন গুলানোর কার্যক্রম শেষ। এখন আমাদের ফার্মের দিকে এখন আমরা যাইতেছি। এই যে আমাদের ফার্মে চলে আসছি ভাই। এখন এই যে ভ্যাকসিনটা নিতেছে এবং ভ্যাকসিন রাখছে। এখন একটা হাঁস আনলাম।
এই পাশে আসেন, এই পাশে। হ্যাঁ রে, আমার সহ একবারে তুলুন, ছবি তুলুন।
এই ভ্যাকসিন কীভাবে পুশ করতেছে রানে, মাংসতে, হাড্ডিতে যদি ভ্যাকসিনটা দেওয়া হয় তাহলে হাঁসটা প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ঠিক আছে, ঘুরে এখন ওই পাশে ঘুরে।
এর জন্য উচিত আপনার
এই
প্রথমত বিষয়টা পরীক্ষা করা, আমি কি ভ্যাকসিনটাকে হাড্ডিতে দিতেছি না মাংসতে দিচ্ছি। এর জন্য আমার প্রথমত আমি একজন ডাক্তার এনে এটা করতেছি, তারপরে আপনার ইনশাল্লাহ আমি শিখছি কীভাবে ভ্যাকসিনটা দিতে হয়, মাংসতে দিতে হবে।
এই কয়টা আজ কত দেখা যাবে আনছে।
এই যে রাজ দেখছেন, এই যে
এর জন্য ডাক্তার সাহেব ভ্যাকসিনটি মাংসতে দিচ্ছেন।
এই সমস্যা, এটা ঠান্ডা নাকি? এটাই সমস্যা আপনার কইছিলাম,
ওই যে আমাদের হাঁসগুলো দেখেন, প্রায় 25 দিন বয়স। 4 জাতের হাঁস আছে, পিকিং স্টার, চীনা হাঁস আছে, খাঁটি ক্যাম্বেল আছে এবং বেলজিয়াম আছে।
বুঝছেন?
পরীক্ষামূলক চাষ করতেছি।
কাজ শেষ।
সবাই এটা ভাবতেছি একটা বাই একটা বাই দিতেছি ভ্যাকসিন। আপনারা যদি এই ফরিদপুর আশেপাশে ফরিদপুর এবং ভাঙ্গা এবং নরগান থানার মধ্যে
এই যে ইনজেকশন দেখেন,
জিনিস নিতে পারবান
কেউ যদি ভ্যাকসিন দেন, এই
ফালাই দেন না জানি আবার
কে
ডাক্তার সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন।
পানি একটু ফালাই না দিয়ে।
ডাক্তার সাহেব খুব ভালো মানুষ। এই যে আমার মুরগির খামার, লুকোচুরি খেলতেছি হাঁসের সাথে। ইনশাল্লাহ দেখা হবে আর একটা ভিডিওতে।
আমার আসলে ভ্যাকসিন নিলে একটা ডিম কম পারতো না, এক ডিম কম
এবং আমার হাঁসগুলো এখন একটা ভ্যাকসিন পরিপূর্ণ হলো আজকে।
আর ফালাই দেন না।
পারতো বুঝছো না?
আজকে হয়েছে 8 তারিখ।